হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে পেপার 5-এর একটি খুব সুন্দর পোয়েম, যার নাম হচ্ছে the garden, যেটা লিখেছেন হচ্ছে অ্যান্ড্রু মার্ভেল। তো সেই পোয়েমটা নিয়ে আলোচনা করব। খুব সুন্দর একটা নেচার পোয়েম এটা। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা নেক্সট সেমের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চাও তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিও। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, এই যে the garden বলে যে পোয়েমটা আছে অ্যান্ড্রিউ মার্ভেলের লেখা, এখানে কিন্তু মানে শুরুতে বললাম যে এটা হচ্ছে একটা প্রকৃতির পোয়েম, ঠিক আছে, নেচার পোয়েম। তো এখানে আমরা এছাড়াও কিছু ক্লাসিক্যাল মিথ এখানে ব্যবহার করেছে, মাইথোলজিক্যাল কিছু ব্যাপার স্যাপারও এখানে কিন্তু অ্যান্ড্রু মার্ভেল দিয়েছে। মানে এখানে বাস্তব জীবনের সাথে একটু মাইথোলজিক্যালের দুটার কিন্তু ব্লেন্ডিং করে এই পোয়েমটা লেখা হয়েছে। তো পোয়েমটা শুরুতে হচ্ছে এভাবে বলা হয়েছে যে মানুষ তার ব্যক্তিগত জীবনে বা বাস্তব জীবনের সাথে তাল মিলিয়ে চলতে চলতে কিন্তু মানে এই প্রতিযোগিতার দুনিয়াতে মানুষ কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে পড়ে। অর্থাৎ এই যে আমাদের জীবন, এবং এই জীবনে প্রতিনিয়ত কিন্তু আমরা নিজেদের সাথে বলো বা দুনিয়ার সাথে আমরা কম্পিটিশন করছি, নিজেকে আর কি বেটার প্রমাণ করার চেষ্টা করছি, এবং এই প্রতিযোগিতার যুগে বা নিজেকে বেটার প্রমাণ করার টেনশনে কিন্তু আমরা যে আমাদের ভেতরকার যে শান্তি সেটা কিন্তু হারিয়ে ফেলছি। ঠিক আছে, তো এখানে অ্যান্ড্রু মার্ভেল বলছে যে যখন আমরা আমাদের আর কি জীবনে, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে যখন এই স্বস্তি বা শান্তি জিনিসটা পাচ্ছি না, সেখানে আমাদের শান্তির একমাত্র জায়গা হচ্ছে প্রকৃতি বা পরিবেশ। ঠিক আছে, এখানে প্রকৃতির বা এখানে সৌন্দর্যের একটা জায়গা হিসেবে অ্যান্ড্রু মার্ভেল একটি বাগানের সৌন্দর্যকে তুলে ধরেছে। এখানে হচ্ছে মানে নেচার বলতে ওই বাগানে যে সমস্ত জিনিসগুলো রয়েছে, মানে ফুল, গাছপালা, পাখি, এই সব কিছুর ব্যাপারে কিন্তু বলেছে। ঠিক আছে, তো তার মতে অ্যান্ড্রু মার্ভেল মনে করে যে এই যে আমরা আমাদের ব্যক্তিগত জীবনেই যে শান্তি বা যে সুখটা পাই সেটা হতে পারে যে সেটা মানে খুব অল্প সময়ের জন্য। মনে করো যে কেউ ব্যক্তিগত জীবনে কারোর সাথে ভীষণ সুখে আছে, কিন্তু সেটা কিন্তু সাময়িক সময়ের জন্য হতে পারে, অথবা কেউ নিজে একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছেছে, সে সফল হয়েছে কোনো একটা কিছুতে এবং সে তার এই সফলতার জন্য ভীষণ খুশি। এই সমস্ত কিছুই কিন্তু, এই সমস্ত কিছু হতে পারে একটা মানুষকে সুখ দিচ্ছে, শান্তি দিচ্ছে, কিন্তু সেগুলো হচ্ছে অল্প সময়ের জন্য। আবার কিছুদিন পরে বা কিছু সময় পরেই কিন্তু তার জীবনটা আবার ব্যস্তময় হয়ে উঠবে। ঠিক আছে, তো এই ব্যস্তময় জীবন থেকে একটা সময় গিয়ে কিন্তু মানুষ সবকিছু থেকে ফেড আপ হয়ে যায় এবং সে চায় যেন একটা পার্মানেন্ট একটা শান্তির জায়গা বা একটা এমন একটা জায়গায় যেতে বা এমন কিছু একটা করতে যাতে করে তার মনে শান্তিটা সে পায়, যে চিরন্তন শান্তি, আলটিমেট যে পিস, সেটা সে পেতে চায়। তো তার জন্য এখানে অ্যান্ড্রু মার্ভেল বলেছে যে মানুষ যদি শান্তি খুঁজতে যায় তবে তাকে খুব একটা বেশি খাটনি করতে হবে না, মানে সব থেকে বেশি শান্তির জায়গা হচ্ছে প্রকৃতি বা নেচার, ঠিক আছে? এবার এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষকে টাকা খরচ করে বাইরেও যেতে হবে না, শুধু সামান্য কোনো একটা বাগানে যাক, সেই বাগানে গিয়ে কিছুক্ষণ দাঁড়াক এবং সেই বাগানের যে সৌন্দর্য, মানে সেখানকার গাছপালা, পাখি, এদের একটু অবজার্ভ করুক, তাহলেই কিন্তু মানুষের মনটা শান্তিতে ভরে যাবে, ঠিক আছে? এবার হচ্ছে আমরা একটু মিডল পার্টে আসি। পোয়েমের মিডল পার্টে হচ্ছে পোয়েট যে সবুজ যে রংটা, সবুজ গাছপালার যে রংটা, তার মাহাত্ম্যের কথা বলেছে। তিনি বলেছে যে সবুজ রং হচ্ছে আর পাঁচটা রঙের থেকে ভীষণ ডিফারেন্ট, ভীষণ আলাদা, কারণ এই সবুজ রঙের গুরুত্ব এতটাই যে অন্যান্য রঙের তুলনায় এই রঙের যে আর কি আকর্ষণীয়তা অনেক বেশি। ওই জন্য দেখবে যে ডক্টররাও কিন্তু সবুজ জিনিস দেখতে বা সবুজ রং যেহেতু চোখের জন্য ভালো হয়, মনেও একটা আলাদা একটা প্রশান্তি দেয়, এজন্য কিন্তু সবুজ রং বা সবুজ বাগানের দিকে তাকিয়ে থাকা, সবুজ গাছপালার দিকে তাকিয়ে থাকাটাকে ভালো বলা হয়, ঠিক আছে? তাই এখানে অ্যান্ড্রু মার্ভেলও সেই জিনিসটাকেই আর কি ফলো করে এখানে বলেছে যে মানুষ যখন তার নিজের ব্যক্তিগত জীবন থেকে, কর্মজীবন থেকে যখন ভীষণ বিরক্ত হয়ে যায়, যখন ভীষণ টায়ার্ড হয়ে যায়, তখন তার দরকার হয় শান্তি, এবং সেই শান্তি শুধুমাত্র সে সবুজের মধ্যেই খুঁজে পায়, ঠিক আছে? সবুজ গাছপালা, সবুজ হচ্ছে আর কি ফুল, সবুজ মানে সবুজের মধ্যে আর কি সে সবকিছু দেখতে পায়। এবার হচ্ছে আমরা একটু শেষের দিকে আসবো, যেখানে আর কি পোয়েম মানে পোয়েট আর কি বলছে, পোয়েমের শেষের দিকে বলছে যে তার যখন সে তার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছে, সে বলছে যে যখন সে তার আর কি যখন সে তার পার্সোনাল লাইফ থেকে ভীষণ আর কি প্রবলেম ফেস করে বা যখন সে টায়ার্ড হয়ে পড়ে, তখন সে পিস খোঁজার জন্য বাগানে যায় এবং সেই বাগানের আশেপাশে যখন সে গাছপালা, ফুল টুল এইসব কিছু দেখে, তখন তার মনে হয় যে সে যেন একটা স্বর্গে চলে এসেছে, ঠিক আছে? এখানে আমরা একটু বললাম যে মাইথোলজিক্যাল ব্যাপার এখানে দেখতে পাবো যে তার মনে হয় সে যেন স্বর্গের বাগানে চলে এসেছে। সেরকম স্বর্গের বাগানে কি হয়, সেখানে সবাই মানে খেলে বা ভীষণ সুন্দর হয়, একটা প্যারাডাইস টাইপের। তো তার মনে হয় যখন সে বাগানে আসে, চারপাশে সুন্দর ফুল, প্রজাপতি উড়ছে, পাখি উড়ছে, সবকিছু দেখে তার ওই স্বর্গের বাগানের কথা মনে পড়ে যায় এবং মনে হয় যে যেরকম আর কি স্বর্গে যেরকম ফুলগুলো বা সেখানে যেরকম সবাই আর কি গডদেরকে যেভাবে আর কি প্রণাম করে বা যেভাবে তাদেরকে গ্রিটিংস জানায়, যখন সে বাগানে এন্টার করে তার মনে হয় যে বাগানের ফুলগুলো যেন তাকে আর কি কোম্পানি দেওয়ার চেষ্টা করছে, তাকে হচ্ছে বলছে যে don't worry, আমরা তো আছি, বা এরকম একটা কিছু, ঠিক আছে? এবার হচ্ছে আমরা পোয়েমটার শেষের দিকে আসবো। পোয়েমের শেষের দিকে হচ্ছে পোয়েট তার নিজের পার্সোনাল লাইফে যে ক্রাইসিস বলো বা ডিস্টারবেন্স তার ব্যাপারে বলেছে যে মানুষের জীবনে যেরকম প্রবলেম থাকে ঠিক তেমনই তার পার্সোনাল লাইফেও কিন্তু প্রবলেম আছে। তার লাভ লাইফে হচ্ছে ডিস্টারবেন্স চলছিল, তার লাভ লাইফ বেশি দিন লাস্টিং করেনি। তো সেখান থেকে মানে সবকিছু মিলিয়ে সে ভীষণ ডিস্টার্ব হয়ে আছে। সে তার প্রফেশনাল লাইফে, পার্সোনাল লাইফে সবকিছু থেকে এত বেশি ডিস্টার্ব হয়ে আছে যে সে একটা আলটিমেট পিসফুল জায়গায় যেতে চায় এবং তার মনে হয় যে প্রকৃতি থেকে সুন্দর আর কি শান্তির জায়গা তার কাছে আর নেই। তাই সে পোয়েমটা শেষের দিকে বলছে যেন প্রত্যেকে বাগানে যায়, ঠিক আছে, মানে বাগানে গিয়ে সেখানকার যে সহজ সরল সুন্দর জিনিসটাকে, মানে বাগানের যে মানে ইয়ে নির্মলতা, ঠিক আছে, বা সৌন্দর্য, সেটাকে যেন উপভোগ করতে পারে। তো এটাই হচ্ছে গার্ডেন যে পোয়েমটা আছে তার মেন সারসংক্ষেপ। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম, ঠিক আছে। নেক্সট আমি তোমাদের আরো একটা পোয়েম নিয়ে আলোচনা করব অন্য একটা রাইটারের। আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.